ও, তোমাদের গ্রামের বাসায় আমি আসতে চাইছিলাম না, তুমি কেমন ভাবে নিয়ে আসছো দেখছো, এখানে সিগারেটের খোসা মোসা ফেলানো, হা।
না জান আসো। না জান, তুমি রাগ করলে হয় না।
এই যে এখানে সেখানে গোবর টবর ফেলানো, হা, ডিসকাস্টিং, কেমন একটা যেন লাগতেছে আমার। সরো।
না জান থাক, তুমি রাগ করো না জান, থাক।
আরে এই তুমি রাস্তাঘাটে এরকম গায়ে হাত দিও না তো, লোকজন রয়েছে।
না থাক জান আসো।
না তুমি ভালোভাবে বলো। হ্যাঁ, তুমি কি করতেছো এটা?
না জান আসো থাক। না জান, তুমি রাগ করো না জান।
আরে তুমি হ্যাঁ কি করে রাস্তাঘাটে?
না জান রাগ করো না।
না আমি না, আমার এগুলো ভাল লাগে না এইসব রাস্তাঘাটে।
না জান,
না তুমি সরো তো, আমি তোমাদের গ্রামের বাসায় যাবো না।
আর চলো আমাদের বাসায় যাই, একটু ফ্রেশ মেশ হয়ে নে, তারপর ই করো। থাক, রাগ করো না তুমি।
না আমার একটা ছবি তুলে দাও, তুমি ফোন বের করে। গ্রামে আসছি,
দাঁড়াও দাঁড়াও, দেখি আমি ক্যামেরাটা বার করি।
এবার তোমার একটা ছবি তুলে দাও। নাও তুমি পোজ দাও। ওয়াও, ঠিক আছে, শর্ট চেঞ্জ করো। ওয়াও, আমার তো সেই লাগতেছে। ওয়াও, সেই সেই। এবার আসো, দেখাচ্ছি, আসো আমরা দুজন একটা তুলি। আহ, সেই হয়েছে, দেখো।
হুম, ঠিক আছে। ঠিক আছে জান।
চলো এবার আমরা যাই।